Hello দর্শক, আর্জেন্টিনার মিডফিল্ডার এনজো ফার্নান্দেজ ফ্রান্সকে নিয়ে বর্ণবাদী গান গাওয়ায় চলছে সমালোচনার ঝড়। তার বর্ণবাদী গানেই মুহূর্তেই ভাইরাল। তার গান নজরে পড়লে ফ্রান্স ফেডারেশন আইনি ব্যবস্থা নেওয়ার কথা বলেন। ফিফার কাছে তার বর্ণবাদী গানের বিষয়ে অভিযোগ জানালে কঠিন পদক্ষেপ নিতে চায় ফিফা। তাকে কি শাস্তি দিতে যাচ্ছে ফিফা, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, এবার কোপা আমেরিকা জিতে টানা 3 শিরোপা ঘরে তুলল আর্জেন্টিনা। দেশে বিদেশে চলছে আনন্দের হাওয়া। কিন্তু আর্জেন্টিনার মিডফিল্ডার এনজো ফার্নান্দেজের এক ভিডিওতে পরিস্থিতি মুহূর্তে পাল্টে যায়। কোপা জয়তে সেলিব্রেশনে তার মুখে ফ্রান্সকে নিয়ে বর্ণবাদী গান, সেটা লাইভ করে বিপাকে পড়েছে এনজো ফার্নান্দেজ। পরবর্তীতে তিনি মাপ চেয়েও কোনো কাজ হয়নি। ফ্রান্সের অভিযোগে তদন্তে নেমে পড়েছে ফিফা। ছাড় দিবে না ফিফা, পেতে হতে পারে কঠিন শাস্তি, এমনকি নিষিদ্ধ হতে পারে আর্জেন্টাইন এই মিডফিল্ডার। দর্শক, আসলে কোনো দেশকে নিয়ে কোনো গান গাওয়াতে তা ঠিক হয়নি। শেষমেশ কি শাস্তি দিবে ফিফা তাকে? দর্শক, আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।